নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকের আলোচনা শুক্র গ্রহ। যদি কোনো মানুষের শুক্র গ্রহ ভালো হয় তবে কেমন ফল দিতে পারে, যদি কোনো মানুষের শুক্র গ্রহ খারাপ হয় তবে কেমন ফল দিতে পারে, এবং সবশেষে আমরা আলোচনা করব শুক্র গ্রহকে ঠিক করার এক অচূক এবং ভালো তান্ত্রিক উপায়। সুতরাং বন্ধুরা, তাহলে আমরা শুরু করছি শুক্র গ্রহ ভালো হলে কি ফল দেয়। শুক্র ভালো হলে জীবনে থাকবে সুখ, শুক্র ভালো হলে জীবনে থাকবে ভোগ, শুক্র ভালো হলে মানুষ জীবনে বাড়ি, গাড়ি, টাকা পয়সার কোনো অভাব থাকবে না। জাতক এবং জাতিকার জীবনে কোনো রকম অর্থকষ্ট থাকবে না। শুক্র যদি ভালো হয়ে থাকে ব্যক্তির জীবনে প্রেম আসবে এবং তার প্রেম জীবন সফলও হয়ে থাকবে। এছাড়াও বন্ধুরা, শুক্র ভালো হয়ে থাকলে দাম্পত্য জীবন ভীষণ সুখের হবে। দাম্পত্য জীবনে সু অশান্তি বলে কোনো কিছু থাকবেই না। এছাড়া বন্ধুরা, শুক্র যদি ভালো হয়ে থাকে ব্যক্তির এক বা একাধিকবার বিদেশ ভ্রমণ হয়ে থাকবে। যে সমস্ত ব্যক্তি শুক্র ভালো হয়ে থাকে তাদের দেখতেও ভীষণ সুন্দর হয়ে থাকে। ব্যক্তির শুক্র যদি ভালো হয়ে থাকে তবে কিন্তু বন্ধুরা তাদের দেখা যাবে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এবং হোটেল ইন্ডাস্ট্রিতে। এছাড়াও ব্যক্তি যদি রেস্টুরেন্টের ব্যবসা করে বা হোটেলের ব্যবসা করে তাহলে কিন্তু ভীষণ ভালো চলবে। এছাড়াও মহিলা পোশাকের দোকান অথবা মহিলাদের সাজার জিনিসের ব্যবসা যদি সেই ব্যক্তি করে থাকে তবে কিন্তু সেই ব্যবসায় সেই ব্যক্তি ভীষণ সফলতা লাভ করবে। শুক্র ভালো হলে ব্যক্তি দামি ব্র্যান্ডেড পোশাক এবং ভালো ভালো পারফিউম ব্যবহার করে থাকবে। শুক্র ভালো হলে সন্তান উৎপাদনের ক্ষমতা তার ভীষণ ভালো হবে। এবার আসি বন্ধুরা, শুক্র যদি খারাপ হয়। বন্ধুরা, শুক্র যদি খারাপ হয় তাহলে কিন্তু প্রেম সম্পর্ক টিকবে না, প্রেম সম্পর্ক খারাপ হয়ে থাকবে। ব্যক্তি বারে বারে প্রেম করবে আর বারে বারে ব্রেকআপও হবে। এছাড়া অনেক সময় দেখা যায় যে ব্যক্তি অনেক সময় প্রেম করতেই পারে না। শুক্র খারাপ হলে জীবনে কোনো ভোগবিলাস থাকবে না, সাদামাটা একটা জীবন হবে জাতক এবং জাতিকার। সঙ্গীর সাথে বারে বারে মতের অমিল হবে। এছাড়াও দাম্পত্য জীবনে দেখা যাবে অশান্তি এবং কলহ। শরীরে হরমোনের কারক গ্রহ শুক্র, তাই যৌন ক্ষমতায় বা প্রজনন ক্ষমতা কমে যাওয়ার সমস্যা দেখা যেতে পারে শুক্র যদি খারাপ হয়। এর ফলে ডিভোর্স অবধি হতে পারে। এছাড়াও জীবনে প্রবল অষ্ট অর্থকষ্ট আসতে পারে শুক্র যদি খারাপ হয়ে থাকে। এর ফলে ব্যক্তির জীবনে মানসিক অশান্তি দেখা যেতে পারে। অনেক সময় ব্যক্তি নেশাগ্রস্ত হতে পারে শুক্র যদি খারাপ হয়।
তাই যাদের শুক্র খারাপ তাদের কিন্তু বন্ধুরা কিডনির সমস্যাও দেখা যেতে পারে, কারণ আমাদের দেহে কিডনিকে শুক্র ডিনোট করে থাকে। এছাড়াও বন্ধুরা দেখা যেতে পারে যে তার প্রবল অর্থকষ্ট চলছে। তাই বন্ধুরা, আজকে আমরা শুক্র গ্রহকে ঠিক করার একটি অচূক উপায় বলতে চাই। শুক্র গ্রহকে ঠিক করতে গেলে তান্ত্রিক উপায় ঠিক করতে যদি চান তাহলে বন্ধুরা আমাদের মা কমলার বীজ মন্ত্রটি পাঠ করতে হবে। এই যে ছবিটি, এটি মা কমলার ছবি। মা কমলা হলেন লক্ষ্মী দেবীর একটি তান্ত্রিক রূপ এবং দশমহাবিদ্যার একজন দেবী। বন্ধুরা, আমাদের যে তান্ত্রিক মন্ত্রটি পাঠ করতে হবে সেটি হলো ওম নমো কমলা বাসিনাই স্বাহা, ওম নমো কমলা বাসিনাই স্বাহা, ওম নমো কমলা বাসিনাই স্বাহা। এই মন্ত্রটি বন্ধুরা চান করে উঠে একশো আটবার করে যে ব্যক্তি পাঠ করবে সেই ব্যক্তির শুক্রের যত সমস্যা আছে সব আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। কারণ তান্ত্রিক উপায়ে এই মন্ত্র পাঠে ফল খুব তাড়াতাড়ি লাভ হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এই অবধি থাক। আপনারা আমার চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।